যাপন করতে। ছাব্বিশে জানুয়ারি কি, ছাব্বিশে জানুয়ারি কি, প্রজাতন্ত্র দিবস কি, ভারত মাতা বি আর আম্বেদকর কি, নেতাজি সুভাষ বীর শহীদের রক্ত, বীর শহীদের রক্ত। এখন জাতীয় সঙ্গীত হবে। যাদের কাছে পতাকা আছে তোমরা পতাকা তুলে রাখবে, পতাকা নিচে নামানো যাবে না। যাদের হাতে আছে কাঁধে নাও, কাঁধে পতাকাটা নিয়ে নাও, তাহলে সুবিধা হবে। যাদের কাছে বড় পতাকাগুলো রয়েছে বড় ব্যান্ড পার্টি, তারপর তাহলে লাইন করে চলো, সবার কাছে যাচ্ছে। যাদের কাছে বেল দিয়েছি তাদের কাছে পাঁচজনকে, যে পাঁচজনকে বেল দিয়েছি তোমরা পতাকার সামনে, যে পাঁচজনকে বেল দেওয়া রয়েছে তারা পতাকার সামনে। আপনি বলুন। স্লো স্লো যাবে স্যার, ব্যান্ড পার্টি যেতে পারবে না, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে।
গলা নেই, বলতে পারো না কেন? এ বলো বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে মাতরম, বন্দে ভারতম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে ভারতম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি,
আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি ডক্টর আম্বেদকরের নেতৃত্বে ভারতের সংবিধান প্রকাশিত হয়। সেই সংবিধানে বলা হয়েছে ভারত একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক দেশ হিসাবে বিশ্বের দরবারে পরিগণিত হয়েছে। বর্তমানে ভারত হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ। এখানে আমাদের ভোটাধিকার প্রয়োগ করা হয় আঠারো বছরের পর থেকে। যারা আঠারো বছরের পর প্রায় কলেজ লেভেলে চলে যায়, তাদের উদ্দেশ্যে আমার বার্তা থাকবে, তারা যেন ভারতবর্ষের দেশের গণতন্ত্রকে শক্তপোক্ত করবার জন্য যোগ্য ব্যক্তিকে ভোটাধিকার প্রয়োগ করে থাকে। তারাই দেশের ভবিষ্যৎ, একদিন তারাই হয়তো এই জনপ্রতিনিধি হিসাবে ভারতবর্ষকে নেতৃত্ব দিবে। এই জন্য যুব সমাজের কাছে আমার বিশেষ আবেদন, ছাত্র সমাজের কাছে বিশেষ আবেদন যে ভালো মন্দ তাদেরকে বুঝতে হবে, ন্যায় অন্যায় বুঝতে হবে, সত্য মিথ্যা বুঝতে হবে, বুঝে ভোটাধিকার প্রয়োগ করতে হবে। কোনোভাবেই যে খারাপ লোককে বা অসৎ লোককে যেন না জনপ্রতিনিধি হিসাবে পাঠানো হয় দিল্লির দরবারে।
ওনার নাম ডেজিগনেশন।
আমার নাম বিমান মাইতি, প্রধান শিক্ষক, ময়না আদর্শ শিক্ষায়তন।